একজনের স্লোগান দিছে, আমি হলাম বেশ্যা বুঝে নিব হিস্সা।
একজনের স্লোগান দিছে, আমি হলাম বেশ্যা বুঝে নিব হিস্সা।
আচ্ছা, হিস্সাটা কি?
আচ্ছা, হিস্সাটা কি?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন?
এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না।
এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না।
আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না।
হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার।
হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার।
আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেল আপনি পান।
আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেল আপনি পান, আপনাকে কিন্তু ঠকানো হয় নাই।
আপনাকে কিন্তু ঠকানো হয় নাই। সমান অধিকার সমান অধিকার চিল্লাই না, চিল্লাইলে আপনাদের লস হবে।
সমান অধিকার সমান অধিকার চিল্লাই না, চিল্লাইলে আপনাদের লস হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
এই জন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝের সাথে কথা বলছি।
এই জন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝের সাথে কথা বলছি।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রুখে দাঁড়াবো।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেশকেও ভালোবাসি, ধর্মকেও আজকে পতিতালয়কে শ্রম আইনে যদি আনা হয়, তাহলে এটাকে বাংলাদেশের জন্য শোভনীয় হবে?
ভালোবাসি। আজকে পতিতালয়কে শ্রম আইনে যদি আনা হয়, তাহলে এটাকে বাংলাদেশের শোভনীয় হবে?
আপনার পাশে একটা পতিতা খুললা দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কিনলে গিয়া, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে থাকা।
আপনার পাশে একটা পতিতা খুলে দিবে, আপনি প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কি লেগে, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে থাকা।
এটা কি মানবেন আপনারা?
এটা কি মানবেন?
এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকা আনা হচ্ছে।
এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকে আনা হচ্ছে।
আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না।
আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না।
মা, ও মা, আপনার যেন সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর।
মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর।
আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনে মন চায় এমনি চলবো।
আপনি বলতেছেন দেহ আমার, অধিকার আমার, আমার যেমনি মন তেমনি চলবো।
না মা, আপনি এইভাবে চলতে পারবেন না।
না মা, আপনি এইভাবে চলতে পারবেন না, আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না।
আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন
এই জন্য আজকের এই মাহফিলে যারা এসেছেন, আপনারা কি খুশি না বেজার?
এই জন্য আজকের এই মাহফিলে যারা এসেছেন, আপনারা
আমার কথা কি আপনারা রাগ করছেন?
আমার কথা
আমি কিন্তু এক ঘন্টার বোঝান আপনাকে বুঝাই দিয়ে দিছি।
আমি কিন্তু এক ঘন্টার বোঝান আপনাকে বুঝাই দিয়ে দিচ্ছি।
যদি আকল থাকে, বুদ্ধি থাকে, বুঝবেন যে বুঝ পাইলেছি।
যদি আকল থাকে, বুদ্ধি থাকে, বুঝবেন যে বুঝ পাইলেছি।
আর যদি আকল আর বুদ্ধি না থাকে, মন থাকে এখানে, তন থাকে আরেক জায়গায়।
আর যদি আকল আর বুদ্ধি না থাকে, মন থাকে এখানে, তন থাকে আরেক জায়গায়।
একটা হলো আকল, একটা হলো ব্যাককল।
একটা হলো আকল, একটা হলো ব্যাককল।
ব্যাককলটা জিগা আল্লাহ জিগা, ব্যাককলটা তুই কেডা আমি কেডা, তুমি তুমি আমি আমি।
জিগা আল্লাহ জিগা ব্যাককলটা তুই কেডা আমি কেডা, তুমি তুমি আমি আমি।
আর আকল বান্ধব জিগায় তুমি কেডা আর আমি কেডা, আকল বান্ধব কইতেছে তুমি আমার রব, আমি তোমার বান্দা।
আর আকল বান্ধব জিগায় তুমি কেডা আর আমি কেডা, আকল বান্ধব জিগায় তুমি আমার রব, আমি তোমার বান্দা।
পার্থক্য এখানে, বুঝছেন?
পার্থক্য এখানে, বুঝছেন?
এই জন্য আবেগ দিয়ে দেশও চলে না, আবেগ দিয়ে সংসারও চলে না।
এই জন্য আবেগ দিয়ে দেশও চলে না, আবেগ দিয়ে সংসারও চলে না।
দেশ পড়ে গেছে আপনার পাতলা ফোলা ফোলাফানের হাতে।
দেশ করে গেছে পাতলা খোলা
এই ফোলাফান কি থাকবে? তাহার তাহার নাও টিপ দিলে দুধ পরে।
না দিলে দুধ পরে।
এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো?
এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো, যে নিজের ঘরটা চালাতে যার বড় টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো, জায়গা তুই বিচার পাইতো না।
যে নিজের গড়টা চালাতে, যার ফটো টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো, এই জায়গায় তুই বিচার পাইতো না। কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না?
এই জন্য আমি বলবো, এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আবেগে পা দিবেন না, কোন একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন।
আবেগে পা দিবেন না, কোন একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন।
কথা বলেন ঠিক কিনা? এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে।
এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে।
আর কথা বলেন ঠিক কিনা বলেন? ঘরের সিদ্ধান্ত ছেলে দিবে না, ঘরের সিদ্ধান্ত বাবা মা দিবে। কথা কর রাইট? খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে।
খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে।
আর কে কি করবো, একদিন আমার বাইরের জন্য ধরছে, হুজুর আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
আর কে কি করবো, একদিন আমার বাইরের জন্য আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
জিজ্ঞালাম কেন, তোমরা কারা?
গেলাম কেন, তোমরা কারা?
আমরা হইলাম সমন্বয়ক।
আমরা হইলাম সমন্বয়ক।
আমি বলছি তোমরা হইল সমন্বয়ক, আমি হইলাম সবার নায়ক।
আমি বলছি তোমরা হইলা সমন্বয়ক, আমি হইলাম সবার নায়ক।
তুমি যখন না করছো কথা তাহলে আমি কয়ে দিয়ে যাই আমি মাহফিল করবো ইনশাল্লাহ।
আমি কয়ে দিয়ে যাই আমি মাহফিল করবো ইনশাআল্লাহ, শুধু করি নাই, সারা রাত
শুধু করি নাই, সারা রাত ব্যাপী করছি। কথা মার হাওয়া সব জায়গায় সব কথা কয়েন না।
সব জায়গায় সব কথা কয়েন না।
আমি ছাত্রদেরকে নিয়ে স্বপ্ন দেখি, এই যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখছি।
আমি ছাত্রদেরকে নিয়ে স্বপ্ন দেখি, এই যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখি।
যুবকদেরকে আমি আবারও বলছি চান্দিনা থেকে, আপনারা পড়ার টেবিলে মন দেন, ঠিক কিনা বলেন?
যুবকদেরকে আমি আবারও বলছি, চান্দিনা থেকে আপনারা পড়ার টেবিলে মন দেন।
এজন্য মব মবক্রেসি এবং মব সৃষ্টি করে যেভাবে মানুষকে রক্তাক্ত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এটা আগামীর জন্য ভালো লক্ষণ।
এজন্য মব মবক্রেসি এবং মব সৃষ্টি করে যেভাবে মানুষকে রক্তাক্ত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এটা আগামীর জন্য ভালো লক্ষণ।
আজকে হয়তো তাকে পেয়ে আপনি মারবেন, পরের দিন আবার আপনাকে পেয়ে সে মেরে ফেলবে।
আজকে হয়তো তাকে পেয়ে আপনি মারবেন, পরের দিন আবার আপনাকে পেয়ে সে মেরে ফেলবে।
এটা ভালো কোনো লক্ষণ।
এটা ভালো লক্ষণ।
তবে আপনারা যারা বসছেন, আমার কথাকে আপনারা রাগ করতেছেন?
তবে আপনারা যারা বসছেন, আমার কথা কি আপনারা করতেছেন?
মোনাজাত না করে কেটে কেটে যাইবেন, একটু হাত তোলেন।
মোনাজাত না করে কেটে কেটে যাইবেন, একটু হাত তোলেন।
ও একজন তুলছে, যে আব্বা আপনি উঠেন।
একজন বলছে যে আব্বা আপনি উঠেন।
হ্যাঁ
হ্যাঁ
কি ও এটা নতুন?
কি এটা নতুন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে যারা মোনাজাত করে যাইব কইছে এরা হইলো মোমেন, ঠিক নিও?
তাইলে যারা মোনাজাত করে যাইব কইছে এরা হইলো মুমিন, ঠিক তো?
এখন যদি কেউ না করে জাগা, ওয়াদা খেলাফ হইব।
এখন যদি কেউ না করে জাগা ওয়াদা খেলাফ কি ওলা হইব?
কি ওয়ালা হইব? তবে যদি একান্ত কোনো প্রাকৃতিক প্রয়োজন হয় আপনি যায়েন, ঠিক না?
তবে যদি একান্ত কোনো প্রাকৃতিক প্রয়োজন হয় আপনি ঠিক না?
প্রস্রাব ধরলে, পায়খানা ধরলে, পেটে বেদনা করলে, ফিটে বেদনা করলে তাহলে আপনি যায়েন, কিন্তু অনর্থক যায়েন না।
প্রস্রাব ধরলে, পায়খানা ধরলে, পেটে বেদনা করলে, পিঠে বেদনা করলে তাহলে আপনি যায়েন, অনর্থক যায়েন না।
তবে এই মাহফিলটা বাসির মিয়া কো,
তবে এই মাহফিলটা বাসির মিয়া
বাসির মিয়ার তো আজকে ঈদের দিন, বুঝেন না?
মিয়ার তো আজকে ঈদের দিন,
তা আজকে তাহির হুজুরে আইছে, আইয়া খাওয়া দাওয়া করছে, জিরাই টিরাই স্টেজে উঠছে, তা খুব টেনশনে ছিল।
অনেক কষ্ট স্টেজে উঠছে, খুব টেনশনে ছিল।
এবার তুমি শ্বাস পালাও বাসির, মারাবা জোরে গন পাগল, একটা পাগলা টাইপের ওই।
এবার শ্বাস পালাও
আমার খুব মহব্বত করে, আমিও তার অনেক আদর করে, অনেক পরামর্শ দেই সুন্নিয়তের কাজ কেমনে করার লাগে।
আমিও তার অনেক আদর পরামর্শ দিই সুন্নিয়তের কাজ কেমনে করা লাগে।
তবে এই মাহফিলটা যে করছে বাসির মিয়ার কি তা কষ্ট হইছে না?
তবে এই মাহফিলটা যে করছে বাসির মিয়ার এটা কষ্ট হচ্ছে।
আপনারা যে এখানে পাঁচটা লোক যদি হারিয়ে যান গেছে, হুজুর এই তিন মিনিট সময় একটা আমরা দেন, আমরা বাসির মিয়ার একটু সহযোগিতা করবো।
আপনারা যে এখানে পাঁচটা লোক যদি হারিয়ে যান গেছে হুজুর এই তিন মিনিট সময় দেন, আমরা বাসির মিয়ার একটু সহযোগিতা করবো।
আপনারা কইলে কি এই সময়টা আমি দিতাম না?
আপনারা কইলে কি এই সময়টা আমি দিতাম না, সময়টা দিতাম না।
সময়টা দিতাম নি বাজান? আচ্ছা তাহলে তিন মিনিট, আর আমার পক্ষ থেকে হলো দুই মিনিট, কয় মিনিট হইছে?
আচ্ছা তাহলে তিন মিনিট আর আমার পক্ষ থেকে হলো দুই মিনিট,
এই পাঁচ মিনিট একটু ট্যাপ হইসা চামু আর কি, বাসের মেয়ের একটু সহযোগিতা কইরেন, কারণ তা একটু মানে বেড়া, আপনারা জানেন তো সব, একটু খুব বেড়া ফেরত ফিরেছে মানে আমার এক ভাইজান আমার কোনো কিছু নাই, আমার কিছু নাই।
পাঁচ মিনিট একটু ট্যাপ হইসা চামু আর কি, বাসের মেয়ের একটু সহযোগিতা কইরেন, কারণ তা একটু মানে বেড়া খুব বেড়া মানে আমার এক ভাইজান আমার
একটা লোক হাত তুলে কোন হুজুর আমি বাসির মিয়ার এই মাহফিলটা করছি নবীর মহব্বতে, আমি এই মাহফিলটাতে এক হাজার টাকা দিব।
একটা লোক হাত তুলে হুজুর আমি বাসির মিয়ার এই মাহফিলটা করছি নবীর মহব্বতে, আমি এই মাহফিলটাতে এক হাজার টাকা দিব।
একটা লোক দাঁড়াইছেন ফহড় এক হাজার টাকা করে চাই, দূর দে পাগলা, দূর দে বাবা, আয় দূর দূর দে।
একটা লোক দাঁড়াইছে দূর দে পাগলা, দূর দে বাবা, দূর দূর দে।
কই আরেকজন কারা?
আরেকজন কারা?
ও মেম্বার নেই?
হুজুর আশরাফুদ্দিন খান।
আশরাফুদ্দিন দেখো আল্লাহ চাই দেখতাছে ও, এটা কিন্তু এটা কিন্তু সাধারণ জিনিস না দানটা। এটা কারা? আশরাফুদ্দিন খান দিছে এক হাজার টাকা। আল্লাহ আপনি, আমি দোয়া পিসা বুজুরে একবারে সবার জন্য করবো ইনশাল্লাহ। আমি একটু মুখে মুখে করে যাই। বাবা আপনার নাম কি? মোশাররফ হোসেন দিছেন এক হাজার টাকা। জোরে কন্যা মারহাবা। আশরাফুদ্দিন সাহেব দিছে এক হাজার টাকা, মারহাবা কন্যা। আব্দুল করিম মেম্বার কি বর্তমান না সাবেক? বর্তমান। আব্দুল মেম্বার নাম কি? ও বীর খালেদ। ও আব্দুল করিম মেম্বার দিছে দুই হাজার টাকা, আরে এক হাজার টাকা, মারহাবা কোন। এটা কেটা? কাদুটির এক ভাই দিছে এক হাজার টাকা, মারহাবা কোন। আমিও দিই তারে এক হাজার টাকা। তাহির হুজুর দিছে এক হাজার টাকা। হ্যাঁ মুখই লড়ছে না, ফিলিয়াটা ঘুম পাইলে ফিলিয়াটা আছে, ফিলিয়াটা ওই আমরা হুজুর আলী খাই না, আমরা দেও মারহাবা কর। ওই ফিসা হুজুর দিকে টিয়াই করতেছে। এবার কি চাইতে আমরা, আপনারা কি চাইতেছেন কোন জান দেখি? নারায়ে তাকবীর। রাজাপুরার বিশ্ব হুজুর দিলেন এক হাজার টাকা, মারহাবা। এটা হলো এক লাখ টাকার মতো, মারহাবা কোন গেলে গা? এটা শুধু টাকা নেই, এটা অন্তরের দোয়া। কথা কোন ঠিক কি না? আল্লাহ আপনি কবুল করেন। একটু একটু আমার সুযোগ দিন। জাহাঙ্গীর মাস্টার, জাহাঙ্গীর মাস্টার দিলেন নগদ এক হাজার টাকা, মারহাবা কোন রে। ও নাসির ভাইনি, ওই যে ইয়ার আজকের বিশেষ অতিথি মোহাম্মদ নাসির ভাই, ওই যে এক বাজে মাহফিল, এক ওই মাহফিলের ফতে, হ্যাঁ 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 পঞ্চাশ হাজার দিছিল। তো আজকের নাম্বারটা সেভ করছি। ভাই নাসির ভাই দিলেন, অনেক ভালো মানুষ কিন্তু, অনেক অনেক দান, অনেক দান করে। তিনি দিলেন নগদ বিশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বাজান তিন মিনিট শেষ হইছে, আর দুই মিনিট আছে না? নাম কি? ও জনাব উমর ফারুক সাহেব, আহলে সুন্নাত জামাতের সভাপতি, চান্দিনা থানা আছি না আমি। তিনি দিলেন নগদ পাঞ্জাতের মহব্বতে পাঁচশো টাকা, মারহাবা কর। বাবাজান আপনি একটু গণা দেন তো কত হয়েছে? আপনার আরো তো দেড় মিনিট না, এখানে আরো এক হাজার দেন। ওই সাইডটা থেকে একজন দেন এক হাজার, কে দিবেন একটু হাত তুলেন। কইও এত লোক নিয়ে দোয়া পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। একটু দেন বিসমিল্লাহ করে দেন বিসমিল্লাহ। বাজান প্রথম যে ওয়াজ একটু করছি ভাল লাগছে নিও, এই কথাটা আপনার সাথে মিলছি নি, আর মনের সাথে মিলছি নি, বেড়া ঘরে বেড়া মনের লগে মিলছি নি। তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? আর হইছে আরেকজন দিল, তোমার নাম কি? জাহিদ দিছেন নগদ পাঁচশো টাকা। হ্যাঁ আঠাইশ হাজার। জাহাঙ্গীর বেড়া দিছে, আব্বা আম্মা নাই, তিনি দিছেন এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ এই কালা এই এই ওয়াদা করছিলে না? ফাইরাল আমাদের দেখবো কই যারাম মেজাজটা খারাপ করলে হনই।
ফুলা ফান্ডি উঠটা দিস. ও এক নম্বর।
পোলা ফান্ড উঠটা দিস. ও এক নম্বর।
আচ্ছা উজু টুজু করে এস যা।
আচ্ছা উজু টুজু করে এসে যা।
আর হুদ হুদে যদি এমনি এক নম্বর দুই নম্বর দাও, আঙ্গুল কিন্তু এমনি থাকবো।
আর হুদুদ যদি এমনি এক নম্বর দুই নম্বর দাও, আঙ্গুল কিন্তু এমনি থাকবো।
দেখে কয়ে দিলাম তাহেরি যেটা কইছি দিব।
দেখে কয়ে দিলাম তাহেরি যেটা কইছি দিব।
মোহাম্মদ আলামিন দিছে পাঁচশো, মারহাবা কর।
মোহাম্মদ আলামিন দিছে পাঁচশো।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর।
কবুল করেন, আমিন কর।
আর একদিন দিলেন নগদ একশো, মারহাবা।
একশো।
আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহ আপনি কবুল করেন।
বাজান এক হাজার পাঁচশো কিন্তু বেশি চাইছি না।
এক হাজার পাঁচশো বেশি চাইছি না।
বাপ মার আমি বৃষ্টির মধ্যে কবর বাসতেছে, এমন আছে এই চেহারার উসিলায় আল্লাহ পাক জান্নাতের বাগান বানাইতে পারে।
বাপ মারা বৃষ্টির মধ্যে কবর বাসতেছে, আল্লাহ পাক জান্নাতের বাগান বানাই।
আর ওদের কানে আমিন দেন। বাবা পোলারা অনেক অনুনয় করে করে গেছে তো, এই জন্য আমি একটু বালা করে চাইতেছি।
দেন বাবা, পোলারা অনেক অনুনয় করে করে গেছে তো, এই জন্য আমি পালা করে চাইতেছি।
বাবা কে আনছে দেন চান্দি?
বাবা কে আনছে দেন
কেডা? মোহাম্মদ ইউনুস মিয়া দিচ্ছেন পাঁচশো, জোরে কন্যা মারহাবা।
মোহাম্মদ ইউনূস মিয়া দিচ্ছেন পাঁচশো। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন।
আল্লাহ আমিন কর।
হাজান আর কে দিবেন পাঁচশো? আচ্ছা পাঁচশো করে দেন না পাঁচটা লোক।
আর কে দিবেন পাঁচশো? পাঁচশো করে দেন না পাঁচটা লোক।
বিসমিল্লাহ একজন দেন পাঁচশো।
বিসমিল্লাহ একজন দেন পাঁচশো।
না পকেটে পাঁচশো আছে পাঁচশোই দিবেন, এটা কোনো আয়েবের কিছু না।
পকেটে পাঁচশো আছে পাঁচশো দিবেন, এটা কোনো আয়েবের কিছু না।
পকেটে পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিবেন, এটা কোনো শরমের ব্যাপার না।
পকেটে পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিবেন, এটা কোনো শরমের ব্যাপার না।
এটা আপনি কোনো করে পাঁচশো আর এক হাজার কোনো ব্যাপার না, দান দান ওই
এটা আপনি পাঁচশো এক হাজার কোনো ব্যাপার না, দান দান ওই
কেডা আইন মে আইটা আইটা আইন প্রতি কদমে কদমে সোয়াব হইব।
কেডা আইন আইতে আইতে আইন প্রতি কদমে কদমে সোয়াব হইব।
টেয়ারা লেনছেন সাহেবাজের আলী আলী সাহেব বাসির মিয়ার জেডা, আল্লাহ তিনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, আমিন।
আলী সাহেব বাসির মিয়ার জেডা, আল্লাহ পাঁচশো কবুল করেন, আমিন।
কত?
কত?
এক হাজার লই বই রইছে।
এক হাজার লই বই রইছে।
মহিউদ্দিন ডাক্তার দিচ্ছে নগদ এক হাজার টাকা, বলেন মারহাবা।
মহিউদ্দিন ডাক্তার দিচ্ছে নগদ এক হাজার টাকা, মারহাবা।
আরেকজনে দিলেন নগদ একশো টাকা, মারহাবা।
আরেকজনে দিলেন নগদ একশো টাকা, মারহাবা।
আল্লাহ দেখছেন নি, এই একশো টাকা নিছি না, আমার কাছে শান্তি লাগছে, আমিন।
দেখছেন, এই একশো টাকা দিয়েছি না, আমার কাছে শান্তি লাগছে, আমিন।
দেন নাম কি?
দেন নাম কি?
মোহাম্মদ সুমন দিলেন নগদ এক হাজার।
মোহাম্মদ সুমন দিলেন আল্লাহ যেই মহব্বতের দানগুলো দিতেছে আল্লাহ, আপনি তাদেরকে কোটিপতি বানাইলে আপনার লস নাই, এমন টাকার মালিক বানাই দেন মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে।
আল্লাহ যেই মহব্বতের দানগুলো দিতেছে আল্লাহ আপনি তাদেরকে কোটিপতি বানাইলে আপনার লস নাই, এমন টাকার মালিক বানাই দেন যারা মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে, আমিন কর। আরেকজন আরেকজন নাম বলে নাই, দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা।
আরেকজন নাম বলে নাই, পাঁচশো টাকা, জানেন, আমিন কর।
আল্লাহ আপনি জানেন, তারা কবুল করেন, আমিন কর। আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ায় দৌড়ায় আসেন,
আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ায় দৌড়ায় আসেন।
আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহ আপনি কবুল করেন।
জামাল ভাইয়ের আব্বা নাই, আহারে আমারও আব্বা নাই, আল্লাহ মাহফিলের জন্য অনেক কষ্ট করছেন, হ্যাঁ আল্লাহ আপনি তার আব্বাকে জান্নাতবাসী করেন, আমিন করেন।
আল্লাহ মাহফিলের জন্য অনেক কষ্ট করছেন, হ্যাঁ?
দেন পাঁচশো দেন।
পাঁচশো দেন।
হ্যাঁ সেলিম সরকার দিচ্ছেন নগদ দুই হাজার পয়সা, মারহাবা কন, মানে দুইশো আর কি, দুইশো।
শুনে একটা মাল দিচ্ছেন, আটা থেকে কালেকশন করলে
কারা আর কারা? আইন অসুবিধা নেই, মহিলা আইসি না আজকে নাই মনে কম। প্রজেক্টরের মা বোনদের প্যান্ডেলে যাইন, যাই কিছু নিয়ে আইসেন।
পঞ্চাশ টাকা একশো টাকা দিব তার।
আচ্ছা একটু বন্ধ করস না, একটু দেখ জিরায় দেখ কিতা করতে।
নগদ এক হাজার পয়সা, মানে একশো আর কি। মারহাবা কোন বাজান, ওই একজন বড় জোরাইতেছে, দেন কি তাহলে হইতাছে, দেন বাবার এক হাজার পয়সা দি, লন লন লন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। বাবা আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন, যে লোকগুলো আইছেন এরা দিলে একশো করে টাকা দেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হবে। আপনাদের কাছে কিছু লোক পাঠাইছি, আপনারা যে যা পারেন তা দিয়ে দিবেন। রাইহান সাহেব দিলেন এক হাজার টাকা, মারহাবা কোন। আরেকজন দিলেন, হ্যাঁ রাজীব দিছে দুইশো, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। এই কিছু লোক জানতো, এই একশো পঞ্চাশ করে আব্দুর রহমান দিছে পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। দেন সবাই যান, সবাই দিয়ে দেন। বাজান পাঁচ মিনিট পার হয়ে গেছে গা, আমি সরি বাজান, সময়টা গেছে গা বাজান। ওই দেন টিয়া লইতেছে, আমি কিতা করতাম? নাম কি বাবা? মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ ইয়াসিন দিছেন। তুমি যেন বইছো আমার আদর গুছি লাগবে তোমার, এনে শরীর হয়ে যায়, বুঝছো? সমস্যা নাই, চামড়া ভাঙবো, সমস্যা নাই। এই কিছু লোক নামছেন নি? সবাই দেন, সবাই দেন, যারা দিবেন একটু, যারা পাঁচশো এক হাজার দিবেন নিয়ে আইসেন, আর সবাই নামেন ইনশাল্লাহ। আর মা বোনদের প্যান্ডেলে দেন, টিয়ার একটা গণা দিয়েন, কত পঞ্চাশ হইলে কইেন।
মেহেদি পাঁচশো, কায়েম পাঁচশো।
মেহেদি পাঁচশো, কায়ুম পাঁচশো, আরেকজন দিলেন আড়াইশো, সালমা ফাড়াইছেন, সালমা দিছেন পাঁচশো। আল্লাহ আপনি তাকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি করেন, আমিন কোন। সবাই একটু মহাব্বতে পড়েন, পাইলে নিরালাহি গো নবী, আ পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাহি গো নবী, লাই পাইলে নিরালাহি গো নবী। মাশাআল্লাহ, একবারে প্রবীণ মুরব্বী দিয়েছেন দুইশো টাকা, মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর কি আনতেছে? টাকা শুধু আইতে আছে, নিতাম নিবাজান। দেন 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 দেন, বিসমিল্লাহ দেন। সেলিম দিছেন একশো টাকা, কালকে কালকে সাতশো টাকা দিবে, মারহাবা কোন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। পঁয়ত্রিশ প্রায় ছত্রিশ হাজারের উপরে। আরেকজন দুইশো, আওয়াল মেয়ের স্ত্রীর জন্য দোয়া চাইছে দুইশো।
আউয়াল মিয়ার স্ত্রীর জন্য দোয়া চাইছে,
এই আমির হামজা আছো? মাইকটা লো, এরে মাইকটা দেন, এই মাইকটা দেন, দেন মাইকটা খুললা দেন, একটু জিকির হোক। কি করেন আপনারা? জিকির করলে শরীরে একটা রুহানি তাজা হবে ইনশাআল্লাহ।
সবাই দিছে সবার কাছ থেকে।
আনছো? সবার কাছ থেকে এটা হইতো না, আরো আরো হইব। এই সবার কাছ থেকে মাত্র ইডি আইসি, ইডি হইব মিনিমাম বিশ হাজার, বিশ হাজার লোক লাগবে, বিশ হাজার।